Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দারুণ একটা ধামাকাদার ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আজকে সারাদিনে যা কিছু করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবভিয়াসলি, অ্যান্ড সঙ্গে আজকে আমার একটা বান্ধবীর রিসেপশন পার্টি আছে, সেখানেও যাব। তো সেখানে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে যে ফুল দেখছো, এইগুলো ভাই মাঠ থেকে এনে রেখেছিল। তো এইগুলোর মধ্যে থেকেই ভেবেছি মাথায় দেবো, কিন্তু এত সুন্দর ফুল আমার ছিঁড়তে একদম ইচ্ছা করছে না। তোমার একদিন পর ভাত খাই কি অনুভূতি মা? কও যাই, তোমার একদিন পর ভাত খাই কিরকম লাগতেছে?
হুম, আমার কোনো অসুবিধাই হয় নাই,
আর বাবার তো বসেই নেই।
কি অসুবিধে?
কালকা কীর্তন
আমার তো মানে আমি কাজে থাকলে আমার কোনো সমস্যা নেই,
খিদেই পাই নাই, আমার তো খিদেই পাই নাই।
আমি কালকে খিদেই টের পাইনি।
কিন্তু বাবার মুখ এত গ্লো করতেছে, বিশাল গ্লো করছে ভিডিওতে মা।
টাকা দিছে মনে হয় কেউ।
তাই
ব্যাপার না না, টাকা দিয়েছে।
হ্যাঁ
তাকাও,
সত্যি তোমার মুখে সে কালো কালো, মনে হচ্ছে খাতি পায় না কতদিন, চোখ মুখ গর্তে।
আমার আমার কালো আমার কালো থাকবে মালাটা করেছিস।
মালা খানা বিশাল। মানে
আমার মা জীবনে মালা পরে না ঠিক করে, তুলসীর মালা আজকে বিশাল বড় একটা মালা পড়েছে। যদি এই মালাটা বাবা কিনে এনে দিয়েছে, আমাকে একটা আর মাকে একটা।
তোরটা করিস নি?
আমি মায়াপুর গেলে পরবো। আমি সাঁতার পারি না,
আরে তুই তোর দিকে টানবি, টান, এম টান।
টানবো তো আসলো না তো, ওই দিক দিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। কৌশিক কি করছে? জল পরিষ্কার কই দিলি? এই যে প্লাস্টিক।
হে বেল না ডালি ওইটা
হে বাবা, এ তো ওঠেই না, এ তো ওঠেই না, বেল মনে হচ্ছে জানিস। ওই যে আরো আছে। আমাদের পুকুরে এই যে যে শ্যাওলাগুলো আছে, এগুলো অল্প ছিল, এখন পুরো পুকুর ভরে গেছে, পুরো পুকুর ভরে গেছে।
তো আমার এন্ট্রিটা হেভি ছিল।
সকালবেলায় আমরা বেগুন খেতে যাচ্ছি চুরি করতে।
এইগুলো দেই
আছে বেগুন আছে,
আছে
এই পাশের থেকে শুরু কর, এই পাশের থেকে শুরু কর। এই মটরশুঁটি গাছ নাকি এ মটর কলাই শাক, এই শাকগুলোই তো সিদ্ধ খাই আমি, আর আমি চিনতে পারতেছি না।
কই
এই কাছে নিয়ে, কাছে নিয়ে, এই যে একটা বেগুন।
এটা ছোট না বড়? ছোট।
সে কি হবে?
জানি না,
হ্যাঁ,
চিনতেই তো পারি না। গাছ
মাটির সাথে লাগিয়ে রয়েছে, ওইটা তুলে ফেলি।
কই মাটির সাথে?
ওই যে
হুম, এই তো বিশাল বড়। এই দেখ, ওই পাশে দুটো, এই দেখ, এই একটা আর এই একটা,
আর ওইটা তুলে ফেল।
অনেকগুলো। চল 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 চল।
A few moments later.
পাগলির মতো লাগছে কারণ আমি স্নান করে এসেছি, আমার চুলগুলো পুরো ভেজা। তো এখন হচ্ছে আমি মাংস রান্না করব, কারণ আমার মা হচ্ছে গিয়ে আজকে নিরামিষ খাচ্ছে, বাবাও নিরামিষ, তাই আমি আর ভাই একটু মাংস খাবো ভাবলাম, তাই ভাবলাম নিজেরাই রান্না করে নিই। তো বাবা মাংস এনে দিয়েছি, তো চলো রান্না করে ফেলি। আজকে আমি অনেক দিন পর মাংস রান্না করছি, জানি না কেমন হবে খেতে, যাই হোক ভালো করে করার চেষ্টাই করবো। এখনো পর্যন্ত দেখো জল দিইনি মাংসে, কষানো হচ্ছে, আর কি পরিমাণে মাংস থেকে জল বেরিয়েছে, মনে হচ্ছে কি আমি জল দিয়েছি, ঢেকে দিয়েছিলাম একটু, আর এতটা জল বেরিয়েছে। এই যে হচ্ছে মাংস রান্না রেডি। এই তো জল, ঠিক আছে, তাহলে আমি আলু দিয়ে মাখাই দিই, তারপরে মাংস দিচ্ছে। ভাই নুনটা দিত। হুম, ঘুমাচ্ছিলিস তুই?
বড় করে
হ্যাঁ, নাকি বই পড়তেছিলিস? কি গরম, একটুখানি ঝোল দেবো ওর মধ্যে, নাকি ঝাল লাগবে? ধুয়ে দিলাম কিন্তু আলু। কি মাংস খাস তুই? হ্যাঁ, ধোয়া মাংস, হাড়ের মাংস না এমনি মাংস আর খাস না?
ধোয়া মাংস।
ভালো। তোমাদের বলছিলাম না যে আমি বিয়ে বাড়ি যাব, আমার বান্ধবীর রিসেপশন আছে আজকে, তো সেই জন্য রেডি হব এখন। তো এই শাড়িটা পরবো, এটা একটা অর্গেনজা শাড়ি, এটা আমি আগেও পরেছি। বৌদি আমার চুলের খোপা করে দিয়েছে। এবার আগে দেখো বৌদিকে, তারপরে আমার খোপাটা দেখাবো। তোমরা খোপা দেখলে অবাক হয়ে যাবে জানি, কিন্তু আমিও এখনো দেখিনি খোপাটা। না বৌদি দেখাও।
আমি এবার বিয়েবাড়ি যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আমি বিয়ে বাড়ি যাব, তাই জন্য পুরো রেডি হয়ে বসে আছি। 1 ঘন্টা হয়ে গেছে, এখনও বেরোয়নি কেউ। মানে 7টায় টাইম দেয়া, সেখানে এখন 8টা 10 বাজে, আর আমি পুরো 7টার মধ্যেই রেডি হয়েছি। ভাবলাম যে আমার জন্য যদি সবার লেট হয়, তাই আমি পুরো পারফেক্ট টাইমে রেডি হয়েছি। আর আমার ভালো লাগে না আমার জন্য যদি কারো লেট হয়। হ্যাঁ, কিন্তু বিয়ে বাড়ি এরম তো হয়, আমি জানি, কিন্তু আমার আর ভালো লাগছে না রেডি হয়ে বসে থাকতে, একটু ভালো লাগে না। ফাইনালি কেবল ফোন করলো, বেরিয়েছে। এখন 8:45 বাজে, তো চলো যাই।
আমি আর আমার এই বান্ধবী মিলে চলে এসেছি আমার এই বান্ধবীর রিসেপশনে। তো ও তো ভীষণ খুশি হয়েছে আমরা এসেছি বলে। আর ওর দেখো চারিদিকে বাড়ির লোকে ভর্তি হয়ে গেছে, আর ও ওর হাজবেন্ডের সঙ্গে সকলকে পরিচয় করিয়ে দিচ্ছিল। ওকে তো ভীষণ মিষ্টি লাগছিল, আর এত পরিমাণে মাইক চলছিল যার কারণে আমাকে ভয়েস ওভার দিতে হলো, না হলে তোমাদেরকে সবটা শেয়ার করলে আরো বেশি তোমাদের ভাল লাগতো হয়তো, কিন্তু মাইকের আওয়াজে কিচ্ছু শুনতে পেতে না। তো আমরা অনেক গল্প করছিলাম, ও ভীষণ খুশি হয়েছে, সঙ্গে আমরাও খুব খুশি হয়েছি। ওকে খুব মিষ্টি লাগছে দেখতে। ওর বিবাহিত জীবন অনেক সুখের হোক, ও খুব ভালো থাকুক সেটাই চাই। আমরা যেহেতু কন্যাযাত্রী হিসেবে গেছিলাম তাই আমাদের হাতে টিফিন দিয়ে গেছে, আর সেটা দিয়ে আমি আর সুমি খুব হাসাহাসি করছিলাম, কারণ এটা আমরা খাবো না কিন্তু ব্যাগের মধ্যে নেবো কি করে সেই জন্য আর কি।
আমরা এখন খেতে বসেছি, কিছু শোনা যাবে না, এখন খাবো আমরা।
বাই বাই করে দিতে কোথায়? আমার মতো কে কে আছো বলো তো দেখি, যে কিনা কোথাও বরযাত্রী বা কন্যাযাত্রী থেকে ফেরার সময় গাড়িতে ওঠা মাত্রই কানের আগে খুলে ফেলি, গলার যদি কিছু থাকে সেটাও খুলে ফেলি, চুড়ি টুড়ি সব খুলে ফেলি, আর পারলে খোপাটাও খুলে ফেলি। কিন্তু যেহেতু এটা অনেকটাই কম দূরত্ব, আমার কানের খুলতে খুলতেই চলে এসেছি বলতে গেলে। সত্যি কথা বলতে ভীষণই কাছে আমাদের বাড়ির, সেই জন্যই আর কি খুলিনি। এত সুন্দর খোপাটা আমার খুলতেই ইচ্ছা করছে না, খুলে ফেলতে হবে। তারপর আমার মায়া লাগছে এখন যে এই ফুলগুলো যদি আমি মাথায় না নিয়ে আমি যদি এগুলো রেখে দিতাম কতদিন থাকতো, কত সুন্দর লাগতো ঘরে সাজিয়ে রাখলে। কি সুন্দর ফুলগুলো দেখো, আমার ভীষণই মায়া লাগছে, কিন্তু এই ফুলগুলো এখন এমন অবস্থায় এগুলোকে আর রাখা যাবে না, না তাই আর কি খুলে ফেলতে হবে। খোপাটা কিন্তু বৌদি খুব সুন্দর বেঁধে দিয়েছিল। এই যে যে চুল উড়ে উড়ে ছিল এগুলো আমি ইচ্ছা করে স্প্রে দিইনি, স্প্রে আছে, চুল এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে যদি আবার স্প্রে দিই, এই একটু উস্কো খুস্কো এলোমেলো আমার ভালোই লাগে। ইদানিং যেন কেমন একটা হয়ে গেছি, এলোমেলো চুল ভালো লাগে, ঠিক আছে। হ্যাঁ তো চলো এখন আমি চেঞ্জ করে ফেলি। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।